আলিমপুর খানকা শরীফের 78তম স্বাধীনতা দিবস উদযাপন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। গোটা দেশ জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে এই বিশেষ দিনটি। বৃহস্পতিবার বিভিন্ন জায়গার পাশাপাশি সাগরদিঘির আলিমপুর খানকা শরীফে অবস্থিত গাউসিয়া আজিজিয়া আলিমিয়া স্পিরিচুয়াল ইউনিভার্সিটিতে 78তম স্বাধীনতা দিবস উদযাপন হয়। এদিন ভারতের জাতীয় পতাকা উত্তোলন, সেই সঙ্গে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। সেই সঙ্গে তিনটি প্যাকেট তুলে দেওয়া হয় ইউনিভার্সিটির পক্ষ থেকে। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
বন্দে মাতরম। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি! নেতাজি সুভাষচন্দ্র বসু কি! নেতাজি সুভাষচন্দ্র বসু কি!
আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট 2024 সাল মহান স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে গাউসিয়া আজিজিয়া আলিমিয়া Spiritual Arabic University and Seva Mission Trust, Alimpur খানকা শরীফ, সাগর দিঘি, মুর্শিদাবাদ। এই খানকা শরীফ বা আশ্রম বা এই শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে আজকের যে বার্তা সারা ভারতবাসীকে, স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ আমরা জানাচ্ছি এবং আজকের ছোট্ট কিছু সেবামূলক আমাদের এই দরবারের তরফ থেকে সাগরদিঘি হসপিটালে যেসব রোগী আছেন, তেনাদের জন্য সামান্য কিছু ফলের ব্যবস্থা করে পাঠানো হয়েছে এবং নবগ্রাম থানা, সেখানে যে হসপিটাল আছে, সেখানেও রোগীদের জন্য পাঠানো হয়েছে এবং আমাদের পাশেই পলসন্ডা, সেখানে হসপিটাল আছে, সেখানেও কিছু সেবামূলকের জন্য, সেবার জন্য কিছু ফল, কিছু খাবার পাঠানো হয়েছে। আমরা সামান্য কিছু এইভাবেই দীর্ঘদিন ধরে আমরা এই আশ্রম আলিমপুর খানকা শরীফ বা আলিমপুর স্পিরিচুয়াল ইউনিভার্সিটির তরফ থেকে আমরা এটুকু করে থাকি। এই দরবার শরীফের আলিমিয়া Spiritual Arabic University and Seva Mission Trust এবং গাউসিয়া আজিজিয়া আলিমিয়া খানকা শরীফের প্রতিষ্ঠাতা পীরে তরিকত রাহবার শরিয়ত হজরত শাহ সুফি শেখ আব্দুল কাদের নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, ওনার নেতৃত্বে এই আমরা কর্মসূচি পালন করে থাকি। এই তিনটি হসপিটালে আমরা রোগীদের জন্য কিছু আহারের ব্যবস্থা, কিছু ফল ফ্রুটের ব্যবস্থা করে থাকি ওনার নেতৃত্বে, ওনার নির্দেশে। সারা ভারতবাসীকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সঙ্গে আজকের এই দিন আমরা পালন করি।